আজকে সকালবেলা তখন বাজে হচ্ছে 8টা, তখন ফোন করলো দাদা। ফোন করে বলল যে বৌদির বাবা মারা গেছেন। হয়তো ভোরবেলা না, তার কিছুক্ষণ আগেই হবে হয়তো, আমি আর অত ডিটেলসে শুনিনি। দাদা ফোন করার যখনই বললেন যে উনি মারা গেছে, আমি তখনই শুধু বললাম যে ঠিক আছে দাদা, আমরা এক্ষুনি আসছি বলে তারপরে আর কি আমরা তোড়জোড় করে উঠে সবাই মিলে রেডি হয়েছি। মানে আমি আর সোমনাথ রেডি হয়ে নিয়েছি। সোমনাথ স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, আর সবাই খেয়েও নিয়েছি একবার। মেয়েকে জনিকে খাইয়েও দিয়েছি, আর আমি আর সোমনাথ খেয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি সবাই স্নান টান করে। আমিও স্নান করে উঠলাম এখন। তো রওনা দেবো এক্ষুনি। দাদাকে জিজ্ঞেস করলাম কোথায় যাব, তো দাদা বললো যে মনে হয় বগুলাতে যেতে হবে। তো তবুও আমরা এখন একবার ফোন করে নেবো যে ওরা কি বগুলাতে চলে গেছে নাকি আমরা এখান থেকে ডাইরেক্ট বগুলাতে যাব নাকি কৃষ্ণনগর যাব, বুঝতে পারছি না। বেরিয়ে ফোন করে নেবো একবার। তো এটাই বলার। খারাপ লাগছে কিছু, মানে কি বলবো বুঝতে পারছি না, কারণ আর বাবা জিনিসটা কি সেটা তো যার নেই সেই বোঝে, এটুকুই বলবো। আর ওখানে গিয়ে কিছু সেরকম তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবুও মানে যদি কিছু পারি অবশ্যই শেয়ার করব, কিন্তু ধরেই রাখো যে বেশি কিছু একটা দেখাতে পারবো না। এই রাস্তায় বের যাওয়াটা আর আসাটা হয়তো দেখাবো, ওখানে গিয়ে হয়তো সেরকম কিছু দেখাতে পারবো না, কারণ আর সেটা খুব খারাপ দেখায়। আর এবার তোমরা হয়তো বলতে পারো যে তাহলে তোমার বাবার বেলায় তুমি করেছিলে কেন, তখন বুদ্ধি ছিল না, হেনা তেনা বলতে পারো। তো দেখো, আমার বাবা তো একজন ইউটিউবার ছিলেন, ওটাই আমার বাবার পেশা ছিল, ইউটিউবে ভিডিও দেওয়াটা। আর আমার বাবার খুব ইচ্ছাও ছিল যে আমি যেন আমার বাবার শেষ কাজটা যতটা সম্ভব ততটা যেন তোমাদের সাথে শেয়ার করতে বা করি। বাবা সবসময় এটা চাইতো যেন আমার বাবার শেষ কাজের যতটা সম্ভব ততটা শেয়ার করি। সে কারণে আমার বাবার বেলায় তোমাদের সাথে যতটা পেরেছি ততটা তোমাদের গালাগালি শুনেও আমি শেয়ার করেছিলাম। কিন্তু সেটা তো সব জায়গায় হয় না, কারণ ওই যে বললাম আমার বাবা ইউটিউবার ছিল, বাবার ইচ্ছা ছিল তাই করেছিলাম। আর সেটা আমার বাবার চ্যানেলেই করেছিলাম। কত মানুষ কমেন্ট করেছে যে হ্যাঁ ওই ভিডিও থেকে ইনকাম করতে লজ্জা করলো না, হ্যানা ত্যানা। কোনোদিন তোমাদেরকে বলিও নি আমার বাবার ওই ভিডিওটাতে মনিটাইজেশন অফ। যাই হোক বাদ দাও, সেসব কথা বাদ দাও। এখন চলো, দাদা বৌদির পাশে এখন যাওয়ার দরকার। সোমনাথ এদিকে জামা পরছে, এই যে ওর খাওয়া হয়ে গেছে। আমরা এক্ষুনি রওনা দেবো। এখন টাইম হচ্ছে 9:52। মেয়ের জনির সবার এক রাউন্ড করে ভাত খাওয়া হয়ে গেছে বলে আমার একটুখানি নিশ্চিন্ত লাগছে, নাহলে পরে কখন ফিরবো না ফিরবো ওদের খিদে পেয়ে যেত।
চলো, মেয়ের আবার ম্যাডামও আসবে 11টা 12টার সময়, এ বাড়িতে মেয়ে চলে আসবে নিশ্চয়ই পড়তে। মেয়ে এখন আমার শাশুড়ির বাড়িতে রয়েছে। তো চলো বেরিয়ে পড়ি, তোমাদের সাথে আবার পরে কথা হবে। ফুল নিয়ে নিলাম এখান থেকে, স্টিক নিলাম আর মালা নিয়েছি। কটা মালা নিলাম না, দুটো মালা আর 12টা স্টিক।
দুটো না একটা মালা?
ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যেতে হবে।
বলো কি আমার আজকে হাত দিতে নেই, আজকে একটু সুযোগ আছে, দেখো চেঞ্জ করতে পারবো যে আজকে তো আমি খাওয়াতে পারবো না, আমি ছুতে নিই। হ্যাঁ, টানার কাছে।
1:30 বাজে, আমি এতক্ষণ বসেছিলাম এখানে বৌদিদের কাছে, আর এখন দাদা আমি আর এই যে সোমনাথ একটু আশেপাশে যাচ্ছি।
হ্যাঁ বলদা, দাঁড়াও একটু পরে করি।
অনেকক্ষণ একভাবে বসেছিলাম, পা লেগে গেছে এখানে।
হ্যাঁ, সেই খবর পেয়েই বোন সকালবেলা খবর পেয়ে চলে এসেছিল।
না গো, সকালবেলা আসতে পারিনি, দাদা ফোন করেছে তখন 8টা বাজে। আমরা এখানে পৌঁছেছি মানে 12টায়, না 11টা, 11:30টায় পৌঁছেছি। হ্যাঁ, 11:30টায় পৌঁছেছি এখানে, অনেকটা লেট হয়ে
ও এই যে গোবরের
তখন তো
গেছে।
গন্ধটা,
সকালই ছিল।
হ্যাঁ যাই হোক,
হেলমেট থাক, হেলমেট থাক, বুঝলি তো।
চলো পরে আসছি। সবাই আমাকে চেনে। এইটা হচ্ছে
সবাই চেনে তোমাকে।
ওই তো ডাকলো দুজন, ডেকে আমার সাথে কথা বললো।
বোনকে চেনে না এমন কেউ আছে? এমন কেউ নেই, সবাই চেনে।
ইস,
আমার সোনা বোন বলে কথা। আর ওইটা আমার সোনা ভাই।
এইটা হচ্ছে বড় ভাই, মানে যিনি মারা গেছেন তার দাদার বাড়ি এটা। পরপর তিন ভাইয়ের বাড়ি পরপর, তাই না দাদা?
হ্যাঁ,
আর বৌদির বাবা হচ্ছে মেজো ভাই ছিল।
এইভাবে বাড়িগুলো ওইভাবেই করা, ছোট মেজো বড়।
পরিবেশটা বেশ ভালো। তো এই যে বৌদির সামনে ক্যামেরা ধরার মতো পরিস্থিতি নেই, বৌদির চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তো বৌদি আজকে বিকেলে চলে যাচ্ছে শ্বশুরবাড়িতে, আমরা কাল পরশুর মধ্যে বৌদি শ্বশুরবাড়িতে যাব। ঠিক আছে, আর বেশি, হ্যাঁ হ্যাঁ আসবো, একদম আসবো।
চলে যাচ্ছে বাবাই।
হ্যাঁ কাকুর সাথে দেখা হয়েছে, আসছি, তোমরা যাও, আমরা কাল পরশু আসছি ও বাড়িতে।
যেহেতু চলে যাচ্ছে, পরে আবার আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল পরশু।
হ্যাঁ তোমরা চলো আমাদের এখানে চলো।
হুম
না না, কাল পরশু গেলে চলছে।
ওরা যা ঠিক আছে, রবিবার আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান, এগুলো ওই কটা শেষ করে তারপর আসবা।
হ্যাঁ
হুম হুম আসবো আসবো।
হ্যাঁ, এটা শেষ করেই তো আসবে।
ঠিক আছে দাদা।
আসবো।
না, রাতে আমাদের বাড়িতেই থাকবা ওই ইয়ে।
হ্যাঁ হ্যাঁ থাকবো, তোমাদের বাড়িতেই থাকবো।
সারাদিনই আমাদের বাড়ি থাকবে।
আচ্ছা থাকবো।
ঠিক আছে।
আসছি। এই দেখো আমার সব থেকে প্রিয় ফল পেয়ে গেছি, তালের শাঁস। আমার বাবা আমার জন্য কত যে কিনে আনতো, কত যে আনতো, ভালোবাসি বলে। আমার মেয়ে খুব ছোটবেলায় খেয়েছে, এবার খেলে মনে থাকবে ওর। দেখা যাক ভালো খায় কিনা। 4টে 20 টাকায় বিক্রি হচ্ছে। আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে তারপরে গা ধুলাম। ফার্স্টে তো ওই আগুনের ছ্যাঁক ট্যাক নিলাম, তারপরে নিম পাতা খেলাম, তারপরে বাড়িতে ঢুকলাম। আমার শাশুড়ি মা ঘুমাচ্ছে, তো বড়মার ঘর থেকে ওগুলো করলাম। তারপরে ঘরে ঢুকলাম, ঢুকে স্নান করলাম, জামা কাপড় যেগুলো পরেছিলাম ওগুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে আসলাম। ছাদে আর যাইনি, উঠোনেই মেলে দিয়ে আসলাম। আর তারপরে এই যে মাকে তো ডেকে ডেকে সাড়া পেলাম না, মা মনে হয় একদম মানে পুরো ঘুমের দেশে একদম চলে গেছে। প্রচুর ডাকা ডেকেছি, সাড়া পাইনি। তারপরে বড় মাদের ঘর থেকে ভাত নিয়ে আসলাম। এই যে ভাতটা এনে এখানটা করে রেখেছি, ওটা সোমনাথ গেছে স্নান করতে, ও আসলে পরে এক জায়গায় মাখবো, এক জায়গায় মেখে আমি আর সোমনাথ খেয়ে নেব। আর তরকারি ফ্রিজে ছিল আমার, তো ওইটাই বের করে মাখলাম ভাত দিয়ে। আর বড় মা বললো শুধু ভাত নিতে হবে না, দিতে নেই, একটা অমলেট নিয়ে যাও। তো বড় মা আবার ভাতের সাথে একটা অমলেটও দিয়ে দিয়েছে। আর অ্যামাজনে সোমনাথের জন্য 3টে জামা অর্ডার করেছিলাম, তো একটা আসেনি, দুটো জামা এসে গেছে। আমি ভাবছিলাম কোয়ালিটি কেমন আসবে না আসবে, তো দেখি জামা দুটো সত্যি ব্যাপক এসেছে। এখন দেখি সোমনাথের গায়ে ঠিকঠাক হয় কিনা বা ওর পছন্দ হয় কিনা, নাহলে আবার চেঞ্জ করার ব্যাপার আছে। ব্যাক ক্যামেরায় দেখ, এই দেখো জামা দুটো হেভি সুন্দর এসছে। আমি ভাবছিলাম যে ঠিক যেমন দেখাচ্ছে তেমনই আসবে কি না, তা দেখি না, কাপড়ের কোয়ালিটি দারুণ, হেভি সফট কাপড়ের কোয়ালিটি। এখন ও পরার পরে দেখতে হবে। এটা খয়েরি কালার লাগছে নাকি ক্যামেরায়? এটা কিন্তু ইয়ে পুঁইমুচুরি কালার, আর এটা নেভি ব্লু। দেখি ও পরুক। দুটো এসে গেল, আরেকটা মনে হয় ওর বার্থডের পরেই আসবে, মানে পরশু দিনকে একটা ভাঙাবো ওকে দিয়ে। এটা হচ্ছে গাছের জেলি।
গাছের জেলি? এখানে এগুলো কি কালো কালো?
গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে না।
ও।
দেখি।
দাঁড়াও, এরকম করে খায় না, খোসা ছাড়াতে হয়।
খোসাও আছে? বাপরে বাপ, কত উজ্জ্বল দেখতে। আমার বিচি আছে গো। বিচি আছে?
বিচি হয় না, এগুলো জেলি হয়।
এত স্লিপ খাচ্ছে, এত দুলছে থেকে স্লিপ খেয়েই পড়ে যাচ্ছে, এত তুলে তুলে করছে। ওয়াও, ভাবছি ভালো না। ওয়াও, কত সুন্দর। তো খেতে কেন আমি জানি না। ও তুমি খেয়েছো? খেয়েছো তালের শ্বাস নাকি? তোমার প্রিয় নাকি? আমার যেমন ডাবের শ্বাস প্রিয়, তোমার তেমন তালের শ্বাস প্রিয়।
ভালো খা। সাথে বেশি একটা চা খাওয়া হয় না, কারণ সোমনাথ তো গ্রিন টি খায়, আর গ্রিন টি খেতে এত বিচ্ছিরি এত বিচ্ছিরি, কটা দিন জোর করে খেয়েছি, তারপরে আর আমার মুখে রোচে না ওই জঘন্য চা। তার থেকে ওই এমনি টাটা টি গোল্ডের লিকার চা চিনি ছাড়া খেলে তাও খাওয়া যায়, তাই না? কিন্তু ওই গ্রিন টি খেতে পারি না বাবা। আর তো এখানে এসছিলাম ওই, ও মা ভাতে ঢ্যাঁড়স দিও না আমাদের সঙ্গে। রাতে আজকে সিদ্ধ ভাত হচ্ছে মেনুতে। আর এই যে এখন মা চা করেছে, দুধ চা করেছে, তো ভাবলাম খাই একটু, অনেকদিন পর পর একটু দুধ চা খেলে এমন কিছু ক্ষতি হবে না। তো এই বাড়িতে চলে আসলাম, আর সোমনাথের জন্য বসালাম হচ্ছে ডালিয়া। কালকে থেকে সোমনাথের রাতে রুটির ব্যবস্থা করব, আর রুটি আর একটা সবজি, আর ডালিয়াটা সকালে খাবে, দুপুরে ভাত খাবে, রাতে রুটি খাবে। আজকের মতো ডালিয়া থাক, সব সবজি দিয়ে ডালিয়া বসিয়েছি। আর হচ্ছে ফল, এই দুটো ফল মা দিল সোমনাথকে খাওয়ার জন্য। তো সোমনাথ লেবু খাবে না, মেয়েই লেবু বেশি ভালোবাসে, মেয়েকেই দেবো এটা। তো সোমনাথকে এটা খেতে বললাম, সোমনাথ বলল রেড অ্যাপেল খেলে সোমনাথের সুগার বেড়ে যাবে, তো আপেল খেলো না। আমার কিছু বলার নেই, তোমরা একটু কমেন্ট করে বলো সোমনাথকে আর লাল আপেল খেলে সুগার হয় কিনা। যদি হয় তাহলে আমাকে কমেন্ট করো যে হ্যাঁ দিদিভাই হয়, খাই দিও না। আর যদি লাল আপেলে সুগার না হয় তাহলে সোমনাথকে গিয়ে কমেন্ট করো যে দয়া করে লাল আপেলটা খাও দাদা ভাই। আমার আর কিছু বলার নেই। আর হচ্ছে এর সাথে করবো হচ্ছে অমলেট, সোমনাথ বললো একটা অমলেট করতে। আর ও বাড়িতে সিদ্ধ ভাত হচ্ছে, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঢ্যাঁড়স সিদ্ধ, ঘি দিয়ে খাওয়া হবে রাতে, এই তো। আর আজকে সোমনাথকে ছানাটা দেওয়া হয়নি, মিস হয়ে গেছে, যেহেতু খুব ক্লান্ত ছিলাম, ওখান থেকে এসে ঘুমিয়ে পড়েছি, আর সোমনাথও ঘুমিয়ে পড়েছিল। উঠেছে 8টা 8:30টার সময় ঘুম থেকে উঠেছে সোমনাথ, তারপরে চা বিস্কুট খেলো, তারপরে তো এখন ডিনার করবে। ছানাটা আর দেওয়ার টাইম হয়নি, তো কালকে খাবে এখন। আর আজকে সন্ধ্যাবেলা করে দেখতেই পেলে তালের শ্বাস টিফিন হলো মেয়ের সাথে আমার। যাই হোক চলো রাতে খাওয়া দাওয়া হোক, তারপরে ভিডিও শেষ করছি। পরে ভিডিওটা এমনি আজকে আমার ছোট হয়ে গেছে, পরে শেষ করছি। যে এটা হচ্ছে সোমনাথের সবজি দিয়ে ডালিয়া, ওপরে পেস্তা বাদাম আর অমলেট। আর এটা হচ্ছে এক জায়গাতেই মেখে নেব, মেয়েরটা আর আমারটা, আর আলাদা করে টাইম নেই, ভাল লাগছে না। এক জায়গায় মেখে মেয়ে একবার খাবে, আমি একবার খাবো, ব্যাস হয়ে যাবে। আবার কি, এটা ঘি দিতে হবে, ঘি আর নুন।
বন্ধ করবো?
তো ফ্রেন্ডস সমস্ত কাজ কমপ্লিট, প্রচুর কাজ সারলাম, রান্নাঘরের গ্যাস ট্যাস মোছা, রান্নাঘর পুরো মুছে আসলাম, বিছানাটা করলাম, প্রচুর জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম, ছোট ঘরে বই খাতা সব ছড়ানো ছিল ওই ঘরটা গুছিয়ে বিছানা টিছানা ঝেড়ে আসলাম, নাইটি চেঞ্জ করলাম, মুখে ফেস ওয়াশ দিয়ে ধুলাম, চুল বাঁধলাম, দিয়ে এখন শোবো, শুয়ে শুয়ে এডিট করতে করতে ঘুমিয়ে পড়বো। আর মেয়ে এখন টিভি অফ করে দেবে একটু পরেই। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করব। আর এই তো ভেবেছিলাম যে রবিবার দিনকে বৌদির বাড়িতে কাজ, তো ভেবেছিলাম যে রবিবারের আগে বৌদির সাথে আরেকবার গিয়ে দেখা করে আসবো, কিন্তু কোনো অপশান খুঁজে পাচ্ছি না। কারণ কালকে সোমনাথের কল্যাণী যাওয়ার কথা আছে ডাক্তার দেখাতে, আর পরশু দিনকে সোমনাথের জন্মদিন, শনিবার দিনকে। আর কালকে রাত্রির 12টার সময় করবা উইশ, ঠিক আছে? আমি আর তুমি একসাথে, হ্যাঁ। আর গিফট দেখা যাক,
তাহলে গিফট কি দেবো বাবাকে? ও মা, আমাকেও কিন্তু কিছু দিতে হবে আমার বাবাকে।
তোমাকে কিছু দিতে হবে, তুমি বাবাকে দেবে? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আর হচ্ছে রবিবার দিনকে, মানে শনিবার দিনকে জন্মদিন, রবিবার দিনকে বৌদির বাড়িতে কাজ। তার আগে একবার ঘুরে আসতে পারলে ভালো লাগতো, কিন্তু কোনো ফাঁকা খুঁজে পাচ্ছি না আর কি। মাঝখানে আর দুদিন আছে তো। আর কি বলবো, বৌদির বাবা যেখানেই থাকুক ভালো থাকুক, ওনার আত্মার শান্তি কামনা করি। শুনলাম বৌদির বাবার সাথে বৌদির মায়ের এত ভালো, মানে এত ভালোবাসা ছিল, এত ভালোবাসা ছিল, যা শুনেছি আর কি সবার মুখে সেটা শুনছি, সেটাই তোমাদেরকে বলছি। দুজনের মধ্যে ভীষণ ভালোবাসা ছিল। বৌদির মা আর বাবা নাকি বাজারে গেলে একসাথে যেত, দোকানে গেলে একসাথে যেত, ঘুরতে গেলে একসাথে যেত, নেমন্তন্ন বাড়ি গেলে একসাথে যেত। মানে কখনো নাকি পাড়ার লোক, আত্মীয় স্বজন কখনো কাউকে সিঙ্গেল রাস্তায় বেরোতে দেখেনি, কখনো কোনো দিন কেউ দেখেনি। পাড়ার প্রত্যেকটা মানুষের একই বক্তব্য, এমনকি পুরো পরিবারের সবার একই বক্তব্য যে দুজন স্বামী স্ত্রীর মধ্যে একজনকে কখনো কোথাও দেখা যায়নি। যখনই দেখা যেত সবসময় জোড়ায় জোড়ায় দেখা যেত, কেউ কাউকে ছেড়ে কখনো থাকতো না। তো হয়তো কাকিমাই ডেকে নিল এত তাড়াতাড়ি, কারণ 4-5 মাসের মধ্যে আগে কাকিমা মারা গেছে, তার মধ্যে কাকু, মানে পরপর হয়ে গেল বিষয়টা ভীষণ। তো আর কি বলবো, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানেই শেষ করছি। ও মা টাটা করো, টাটা। হ্যাঁ কালকে আসছি গো, চলো শুয়ে পড়ি।